নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো গণেশ চতুর্থীর জন্য মোদকের রেসিপি। আজকে রাইস মোদক বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি রাইস মোদক। আজকে রাইস মোদক বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি দু কাপ লিকুইড দুধ। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপ কামিনী আতপ চাল শুকনো গুঁড়ো করে নিয়েছি, এক কাপ গুঁড়ো করা চিনি, একটা নারকোলের অর্ধেকটা কুড়িয়ে শুকনো কুড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক কাপ মিল্ক পাউডার, কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, আমন্ড আর পেস্তা এক টেবিল চামচ করে। এখানে নিয়েছি এলাচ গুঁড়ো, পরিমাণ মতো ওটা ব্যবহার করতে হবে। আর ঘি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ। প্রথমেই মিক্সিতে শুকনো নারকোল গুঁড়োটা আর দিয়ে দেবো দুধটা, যেটা নিয়েছি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা রাখছি। এখন এটা একটু ব্লেন্ড করে নেব। এখন গ্যাস অন করে ওভেনে কড়াইটা বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চাল। চাল গুঁড়িটা দিয়ে তিন মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। শুকনো কড়াইয়ের মধ্যেই নেড়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখেছি। লো ফ্লেমে রেখে করছি যাতে এটা লাল না হয়ে যায়, সেভাবেই ভেজে নিতে হবে। তিন মিনিট লো ফ্লেমে রেখে ভালো করে এটা ভেজে নিয়েছি শুকনো কড়াইয়ের মধ্যে। চালটা ভেজে নেওয়ার পর বেশ একটা সুন্দর গন্ধ আসছে। কালারটা একদম ঠিকঠাক রেখেই ভেজে নিতে হবে যাতে কোনোভাবে লালচে রং না আসে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বাকি রেখে দেওয়া দুধটা অর্ধেকটা, আর এর সাথে নারকেলের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিতে হবে। দু মিনিট আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দু মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, গুঁড়ো করা চিনিটা। চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো আছে যেহেতু এটা এমনিতেই গলে যাবে, তাড়াতাড়ি গলে যাবে। আর এর সাথে মিশিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। ভালো করে নেড়ে চেড়ে মিল্ক পাউডারটাকে মিশিয়ে নিতে হবে।
এখন মিশিয়ে নিচ্ছি এলাচ গুঁড়ো। মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এলাচ গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া চাল গুঁড়ি। একটা ডো তৈরি করে নিতে হবে, তাই শুকনো হওয়া পর্যন্ত এটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে থাকবো আমি। আর চালগুঁড়িটাকে একসাথে পুরোটা না মিশিয়ে অল্প অল্প করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো চালগুঁড়িটাকেই দিয়ে দিয়েছি। এবার অনবরত ভালো করে নেড়েচেড়ে নিয়ে আমি এটাকে আঁটো আঁটো করে নেব। এখন এটা একটা শক্ত ডো হয়ে গেছে, ভালো করে নেড়েচেড়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দিলাম ঘি আর ড্রাই ফ্রুটসগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। পুরোটাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে করলাম। এখন ঘিটা আর ড্রাই ফ্রুটসগুলো ভালো করে মিশিয়ে নেওয়া পর্যন্ত আমি এভাবেই একটু নেড়েচেড়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে যা হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন গ্যাসটা আমি অফ করে দিলাম। একদম রেডি হয়ে গেছে ডোটা। এখন ডোটা একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার হাতে ঘি মেখে নিতে হবে। এটা কোনো রকম মোল্ড ছাড়াই আমি বানাবো। এভাবে ডো থেকে একটু একটু করে নিয়ে একটা একটা করে মোদকগুলোকে বানিয়ে ফেলছি। মোদকের ওপরের ডিজাইনটা করার জন্য আমি একটা কাঁটা চামচ নিয়েছি, সেটা দিয়েই করব। মোল্ড ছাড়াও এটা অনেক সহজেই হয়ে যায়। এইভাবে মোদকের শেপটা আমি দিয়ে নিচ্ছি। এখন কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু নিজের মতো করে করে নিচ্ছি ডিজাইনটা। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজেই এটা হয়ে যায়। সামনেই গণেশ চতুর্থী, তো এভাবে মোদক বানিয়ে দিতে পারেন। এখন মোদকটার মধ্যে আমি এভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিয়েছি, এটা পুরোই রেডি। এভাবেই একটা একটা করে মোদক বানিয়ে নেব আমি। একদম রেডি হয়ে গেছে। এখন একদম রেডি হয়ে গেছে মোদকের রেসিপি। আপনারাও বানিয়ে নিতে পারেন গণেশ চতুর্থীর জন্য এই মোদকের রেসিপিটা।